তথা বাঙালিকে অসম্মান করছে। বাংলা তথা বাঙালিকে অসম্মান করার প্রতিবাদে আজকে আমরা সবাই একসাথে মমতা ব্যানার্জির সাথে রাজপথে, এই স্লোগানকে সামনে রেখেই আমরা আজকে কলকাতাকে উত্তাল করে তুলেছি। দেখেছেন, মাত্র দুদিনের নোটিশে লক্ষ লক্ষ মানুষ আজকে কলকাতা রাজপথে। এটা মমতা ব্যানার্জির পক্ষেই সম্ভব যে আজকে একটা বিশাল র্যালি করে আবার একুশে জুলাই ভারতবর্ষের ইতিহাসে আরেকটা ইতিহাস তৈরি হতে যাচ্ছে, এত মানুষ সেদিনকে আসবে। তো আমরা চাই বাংলার সম্মান, বাঙালির সম্মান অক্ষুণ্ণ রাখুক, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি ঐতিহ্য বজায় থাকুক, আর আগামী দিনে বাংলায় ভারতবর্ষকে পথ দেখাবে, যেটা বিগত দিনে আমরা দেখেছি বাংলার মনীষীদের, বাংলার মানুষের আন্দোলন, বাংলার মানুষের রেনেসাঁস, সেখানে কিন্তু ভারতবর্ষকে পথ দেখিয়েছে। এরা বোঝে না, এই জঞ্জাল পার্টি বোঝে না যে বাংলাকে আঘাত করলে কোথায় গিয়ে দাঁড়াবে। আজকে বাংলার মানুষ হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সকলে ঐক্যবদ্ধ, আমরা সকলে ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আমরা উন্নয়নের বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বিশ্ব বাংলার পথে এগিয়ে যেতে চাই। না, এটা আমাদের হবে, আরও সংগঠিত হবে, আরও সংঘবদ্ধ হবে, আর আমাদের বন্ধন আরও অটুট থাকবে।
একুশে জুলাইয়ের কি এটা ট্রেলার ছিল?
অবশ্যই, এটা বললাম না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্ভব। মাত্র দুদিনের নোটিশে আজকে একটা ট্রেলার, পিকচার আমি বাকি আছে।
ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে এবং পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হচ্ছে, সেই বিরুদ্ধে আজ মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে, কি বলবেন দিদি?
বিজেপি নামক দলটা এমনই দল যার প্রধান উদ্দেশ্য বা প্রথম কাজ হলো ধর্মের নামে রাজনীতি করা। ধর্ম নিয়ে জাতিতে জাতিতে বিভেদ সৃষ্টি করে তারা রাজনীতি করার চেষ্টা করে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা প্রথমত বলি যে তিনি লড়াইয়ের মাধ্যমে উঠে আসা এক নেত্রী, তাই প্রত্যেকটা জিনিসে যখনই অন্যায় দেখেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদে গর্জে ওঠেন। তার ফলস্বরূপ আজকে আমরা দেখছি বিভিন্ন ভিন রাজ্যে যেখানে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারকে নিয়ে প্রথম গর্জে উঠলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সকলেই রাজপথে এই কারণেই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে, তিনি মানুষের ওপর অত্যাচার সহ্য করতে পারেন না। তার প্রধান উদ্দেশ্য হলো মানুষকে সঙ্গে নিয়ে উন্নয়ন করা। আর আমরা সবসময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছি এবং আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাচ্ছি মুখ্যমন্ত্রীর পাশে থাকবেন, তার এই লড়াইতে সামিল হবে এবং আগামী দিনে যাতে কেউ বঞ্চিত না হয় সেই দিকে সবাই মিলে আমরা লড়ব।
দেখুন, বিগত লোকসভা নির্বাচনের প্রাক্কালে মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কা করেছিলেন যে এনআরসি, এন এনসিসিএ ইত্যাদি প্রয়োগ করে আইন প্রণয়ন করে বাংলার মানুষকে বাংলার মানুষকে বিতাড়িত করবেন, তাদেরকে বিদেশি তকমা দেওয়ার চক্রান্ত করবেন যে একটা কেন্দ্রীয় সরকার, এটা তিনি আশঙ্কা করেছিলেন। এবং এই আশঙ্কা যে কতটা সত্যি তা প্রমাণিত হয়েছে। আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে বাংলায় বসবাসকারী কোচবিহার, পুরুলিয়া, মালদা, বিভিন্ন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেখানে দীর্ঘদিন ধরে বসবাসকারী কোনো মানুষ যখন কাজের জন্য শ্রমিক, পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে কাজ করতে যাচ্ছে, এমনকি দিল্লিতেও আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে আটক করে, তাদেরকে পরিচয়বিহীন করে বাংলাদেশি তকমা দিয়ে তাদের প্রতি পুলিশি অত্যাচার করছে, নির্যাতন করছে, তাদেরকে হ্যারাস করছে, তাদেরকে জেলে আটক করছে। বাংলার জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় জনস্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে লড়াই করেই উঠে এসছেন। তাই বাংলার যে এই পরিস্থিতি, বাংলার মানুষকে যেভাবে হেয় প্রতিপন্ন করবার জন্য একটা সরকার উঠে পড়ে লেগেছে, এই চক্রান্তের বিরুদ্ধে যিনি প্রতিবাদ করতে পারেন এবং এই অন্যায়টাকে রুখতে পারেন যিনি, তার নাম শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তিনি একুশে জুলাইয়ের এই মহাসমাবেশের ঠিক আগে আজ ষোলো তারিখ তিনি কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা ডোরিনা ক্রসিং পর্যন্ত একটা পদযাত্রার মাধ্যমে মানুষকে এ বার্তা পৌঁছে দিতে চেয়েছেন এবং আশ্বস্ত করতে চেয়েছেন বাংলার মানুষের কাছে যে যতই চক্রান্ত করুক না কেন কেন্দ্র, যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দেহে থাকবে প্রাণ, তার দেহে এক বিন্দু রক্তকণা থাকার যতক্ষণ থাকবে ততক্ষণই তিনি বাংলার মানুষের স্বার্থে এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন। তাই আজকের এই সমাবেশ। আচ্ছা, আপনি যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা বাঙালির প্রতি যে অবিচার করছে কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য যেখানে বিজেপি শাসিত রাজ্যরা রয়েছে, বাঙালিদের প্রতি অন্যায় অত্যাচার করছে, অবিচার করছে, তাদেরকে আটক করছে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এর প্রতিবাদে আজকে যে ধর্মতলার সমাবেশে বক্তব্য রাখছেন এবং কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত যে মহা মিছিলে তিনি পায়ে পায়ে পা মিলিয়ে অংশগ্রহণ করেছেন, এই মিছিলে আপনিও দেখছি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং এই কর্মসূচি সম্পর্কে আপনার মতামতটা যদি একটু বলেন।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যে কোনো অন্যায়ের প্রতিবাদ করে আসেন, সেটা ভারতবর্ষে যে প্রান্তেই হোক না কেন। আমরা বেশ কিছুদিন ধরে দেখছি যে সারা ভারতবর্ষে বিজেপি শাসিত যে রাজ্যগুলি রয়েছে, সেই রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে তাকে পুশব্যাক করে দেওয়া হচ্ছে বা তাকে অত্যাচার, তার প্রতি অত্যাচার করা হচ্ছে। এর প্রতিবাদে আজকে সারা রাজ্য জুড়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যুব যুবদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে প্রতিবাদ মিছিলে ডাক দিয়েছেন, তার সঙ্গে আমরাও সামিল হয়েছি এই প্রতিবাদে অংশগ্রহণ করতে। আজকে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিজেপি যেখানেই বাঙালি রয়েছে, বাংলা ভাষী রয়েছে, তাদের প্রতি অত্যাচার করছে, তাদেরকে বাংলাদেশি বলে, বাংলা ভাষায় কথা বলে বলে তাদেরকে সেই রাজ্য থেকে বিতাড়ন করার চেষ্টা করছে। কিন্তু আমরা পশ্চিমবঙ্গবাসী কখনোই এই চিন্তাধারায় চলি না। আজকে আমাদের পশ্চিমবঙ্গে বহু বিভিন্ন ভাষাভাষীর মানুষ রয়েছে, তাদেরকে অত্যাচারিত করা হচ্ছে। আজকে দেখেছি মহারাষ্ট্রে, আমরা দেখেছি উড়িষ্যায়, আমরা দেখেছি আসামে বাঙালিদের প্রতি নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে। এনআরসির নামে অসম থেকে সমস্ত বাঙালিদের তাড়িয়ে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে এবং সেখানে বাধ্য করা হচ্ছে যে তাদের ভাষায় লিখতে হবে, তাদের ভাষায় কথা বলতে হবে, যেটা স্বাধীন ভারতবর্ষে কখনোই কাম্য নয়। আমরা তাই তার প্রতিবাদ করছি। আমরা চাই সমস্ত বাঙালি সারা ভারতবর্ষে সবার সঙ্গে সহাবস্থান করুক। আমরা এই দাবিতে আজকে রাস্তায় নেমেছি।